আমার নির্ধারিত বিষয় হচ্ছে ইসলামী খেলাফত। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত বৃহৎ একটি বিষয়। এ বিষয়ে আলোচনা মূলত ক্লাসিক্যালি আলোচনা বেশি হয়, তারপরেও আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা পাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা নূরের 55 নম্বর আয়াতে ওয়াদা করেছেন যে তিনি আমাদেরকে নেতৃত্ব দিবেন, শাসন ক্ষমতা প্রদান করবেন। শর্ত দিয়েছেন কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ ওয়াদা করেছেন যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, তিনি তাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতা প্রদান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনিভাবে ইতিপূর্বে শাসন ক্ষমতা প্রদান করা হয়েছিল। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আর আল্লাহ তাদের জন্য তাদের দিনকে সুদৃঢ় করবেন। আল্লাযী ইরতাদা লাহুম, যেটা তাদের জন্য মনোনীত করা হয়েছে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আর তিনি কি করবেন? তাদেরকে ভীতির বদলে নিরাপত্তা প্রদান করবেন। আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি প্রতিশ্রুতি দিয়েছেন। এক নম্বর হচ্ছে তিনি শাসন ক্ষমতা প্রদান করবেন। দুই নম্বর প্রতিশ্রুতি হচ্ছে ইসলামকে বিজয়ী দিন হিসেবে প্রতিষ্ঠিত করবেন। আর তিন নম্বর ওয়াদা হচ্ছে ভীতির বদলে তিনি নিরাপত্তা দান করবেন। শর্ত হচ্ছে আমানু আমিলুস সালিহাত, যদি তোমরা ঈমান আনো এবং নেক কর্ম করো, সৎকর্মশীল হও, তাহলে তিনি তোমাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতা প্রদান করবেন। আজকের বিশ্বে আমরা শাসন ক্ষমতার জন্যই ব্যস্ত। কিভাবে ক্ষমতায় যাব, ক্ষমতা কক্ষিগত করব, শাসন চালাবো, এই নিয়ে ব্যস্ত। কিন্তু আমরা ইসলামী খেলাফতের দিকে একবার কখনো ঘুরে তাকিয়ে দেখি না যে ইসলামী খেলাফত আসলে কি। আমরা যদি একটু বলতে চাই, এই পৃথিবীতে এ যাবৎ তিন ধরনের শাসন ব্যবস্থা দেখা যায়: রাজতন্ত্র, গণতন্ত্র এবং ইসলামী খেলাফত। কয়টা বলেন তো, কয়টা দেখা যায় ক্ষমতা? তিন প্রকার: শাসন ব্যবস্থা পৃথিবীতে চলছে এ পর্যন্ত দেখা যাচ্ছে। একটা হচ্ছে রাজতন্ত্র, আর একটা হচ্ছে গণতন্ত্র, আর একটা হচ্ছে খেলাফত। এই তিনটি শাসন ব্যবস্থার মধ্যে তিন ধরনের আদর্শ লুকিয়ে আছে। এক নম্বর হচ্ছে রাজতন্ত্রের মধ্যে রাজার কথাই চূড়ান্ত। রাজতন্ত্রের রাজা যেটা বলবেন সেটাই ফাইনাল, চূড়ান্ত। গণতন্ত্রের মধ্যে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণ যেটা বলবে সেটাই ফাইনাল, অধিকাংশের রায় চূড়ান্ত। আর ইসলামী খেলাফতের মধ্যে আল্লাহর ওহী চূড়ান্ত। ইসলামী খেলাফতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ওহী করেছেন, আসমানি যে বিধান, এটাই হচ্ছে চূড়ান্ত। তাহলে তিনটার মধ্যে কোনটা ভালো? তিনটার মধ্যে কোনটা গ্রহণ করা উচিত মুসলমানদের? ইসলামী খেলাফত যেটা, সেটাই গ্রহণ করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, নবুয়ত প্রাপ্তিকালে আরব জাহানে মক্কার যে শাসন ব্যবস্থা ছিল সেটা ছিল গোত্র শাসিত সমাজ ব্যবস্থা। গোত্র প্রধান যিনি ছিলেন তার নীতিমালা অনুযায়ী ধর্ম এবং সমাজের নীতি পদ্ধতি গোত্র প্রধানের দ্বারাই রচিত হতো। তিনি যা বলতেন সেটাই চূড়ান্ত ছিল, সেটাই ফাইনাল ছিল। তারা আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল, আল্লাহকে রব হিসেবে তারা বিশ্বাস করত, স্বীকার করত, তারা বাইতুল্লাহর খাদেম ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান নিয়ে এসেছেন, এই বিধান তারা মানতে রাজি ছিল না। যার ফলশ্রুতিতে সেই সময় যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের উপর চরম নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছিল তৎকালীন সমাজের নেতৃস্থানীয় যারা ছিল তাদের মাধ্যমে। আপনারা সেই ইতিহাস জানেন, খাব্বাব খোবাইবের ইতিহাস জানেন, বিলাল রাদিয়াল্লাহু আনহুর ইতিহাস জানেন, আম্মারের ইতিহাস জানেন, ইয়াসির পরিবারের ইতিহাস জানেন। নির্যাতিত তারা হয়েছিল কারণ তারা রাসূলের আনীত শরীয়ত মানতে রাজি ছিল না, কিন্তু আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল, আল্লাহ সৃষ্টি করেছেন এই বিশ্বাস তাদের ছিল, তারা বাইতুল্লাহর খাদেমও ছিল, কিন্তু তারা ইসলামের বিধানকে মানতে রাজি ছিল না। মুসলমানদের উপর যে চরম নির্যাতন এসেছিল, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহুর যে হাদিস আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাইতুল্লাহর ছায়ায় শুয়ে আছেন, খাব্বাব বর্ণনা করছেন যে আমরা আল্লাহ রসুলের কাছে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শুয়েছিলেন কাবার ছায়ার মধ্যে। আমরা গিয়ে বললাম, আল্লাহ নবীর কাছে নির্যাতনের কথা তুলে ধরলাম। নবীর কাছে বললাম, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না? আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন। তিনি একটু রাগত স্বরে উঠে বসলেন, তার চেহারা একটু রাগে লাল হয়ে গেল। এবার তিনি বললেন, দেখো, তোমাদের পূর্ববর্তী যুগের মানুষেরা যারা তাওহীদপন্থী ছিল তাদের উপর কী ধরনের নির্যাতন হয়েছিল এই বিবরণ তিনি দিলেন। তাদেরকে ধরে আনা হতো, গর্ত করে মাটির মধ্যে, ওই গর্তের মধ্যে ফেলে মাটি চাপা দেওয়া হতো বুক পর্যন্ত। তারপরে মাথার উপর একটা করাত নিয়ে এসে তার মাথাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। শুধু তাই নয়, লোহার আচড়া দিয়ে চিরুনি দিয়ে তাদের শরীর থেকে গোশতগুলোকে আলাদা করে দেওয়া হতো, হাড্ডিগুলোকে পৃথক করে দেওয়া হতো। তারপরেও তারা আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লায়ুতিম্মান্না হাদাল আমর হাত্তা ইয়াসিরা রাকিবু মিন সানআ ইলা হাদরামাউত। আল্লাহর কসম করে বলছি, এই দিন একদিন বিজয় হবে। আল্লাহ প্রেরিত এই দিন একদিন জয়লাভ করবে, সর্বত্র ছড়িয়ে পড়বে। তখন এমন অবস্থা হবে, ইয়ামেনের সানআ থেকে হাজরামাউত পর্যন্ত একজন আরোহী আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, সে আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করবে না। আর তার ছাগপালের মধ্যে, ছাগলের পালের মধ্যে নেকড়ে বাঘ আক্রমণ করবে, এই ভয় তার থাকবে। তাছাড়া আর কোনো কিছুকে সে পরোয়া করবে না, ভয় করবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা খুব জলদি করছো, তাড়াতাড়ি করছো, এখনই অতিষ্ঠ হয়ে যাচ্ছ কেন? সবর করো, নির্যাতিত হচ্ছ ঠিক আছে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এই শাসন কর্তৃত্ব চলে আসবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, হিজরত করলেন। সেখানের পরিস্থিতি এই, সমাজ নেতা ধর্ম নেতারা যা বলে সেটাই হচ্ছে দিন, ধর্ম নেতারা যেটা বলবে এটাই হচ্ছে দিন। তারা নিজেদের চিন্তা থেকে যেটা বলছে এটাই মানুষ গ্রহণ করে নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সূরা তওবার 31 নম্বর আয়াত তেলাওয়াত করছেন। আদি বিন হাতেম, বিখ্যাত দানবীর হাতেম তাইয়ের সন্তান আদি বিন হাতেম ইসলাম কবুল করার জন্য আল্লাহ নবীর কাছে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তিলাওয়াত করছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি নাসাররা তাদের পীর দরবেশদেরকে, আলেমদেরকে তারা রবের আসনে বসিয়েছে। এই আয়াত যখন তিলাওয়াত করছিলেন তখন আদি বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, ইন্না লাসনা না'বুদুহুম, আমরা তো তাদের ইবাদত করি না। তিনি তো ইহুদি ছিলেন, ইহুদি থেকে মুসলমান হওয়ার জন্য এসেছেন। যখন আল্লাহ নবী আয়াত তিলাওয়াত করলেন যে ইহুদি নাসারা তাদের আলেম এবং দরবেশদেরকে রবের আসনে বসিয়েছে, এই আয়াত শুনে তখন তিনি বললেন, ইন্না লাসনা না'বুদুহুম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা বলছেন আমরা তো আমাদের এই আলেম দরবেশদেরকে রব হিসেবে গ্রহণ করি নাই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহু ফাতুহাররিমুনাহু, তবে কি তারা ওইটাকে হারাম করছে না? আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহ, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেইটাকে কি তারা হারাম গণ্য করছে না? ফাতুহাররিমুনাহু, অতঃপর তোমরাও সেটাকে হারাম হিসাবে গ্রহণ করে নিচ্ছ। আবার আল্লাহ যেটাকে হালাল করেছেন সেইটাকে কি তারা হারাম করছে না? আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে তারা হালাল করছে না? তোমরা সেটাকে হালাল করে নিচ্ছ। অর্থাৎ তোমরা তোমাদের ধর্ম নেতারা আল্লাহর কৃত যেটা হারাম সেটাকে হালাল করছে, আর যেটা হালাল সেটাকে হারাম করছে, তোমরা সেটা গ্রহণ করে নিচ্ছ, এটা কি তোমরা করছো না? তখন সে বলল যে হ্যাঁ, এইটা তো আমরা করি। আমাদের ধর্ম নেতারা যেটা হালাল বলে আমরা সেটা হালাল মানি, যেটা হারাম বলে সেটা আমরা হারাম মানি। তখন তিনি বললেন, তিলকা ইবাদাতুহুম, এটাই তো হচ্ছে তাদের ইবাদত করা। ধর্ম নেতাদের সরাসরি সিজদা করা হয় না, কিন্তু ধর্ম নেতাদের ধর্মীয় বিধান, নিজেদের মন গড়া বিধান তারা মেনে নেন। আল্লাহর বিধানের বিপরীতে তাদের বিধানকে মেনে নেওয়া হয়, এটাই হচ্ছে তাদের ইবাদত। এবার একটু চিন্তা করে দেখেন তো, বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের ধর্ম নেতাদের সিদ্ধান্ত যে মেনে নেন, যেটা শরীয়তে নেই, যেটা আল্লাহর বিধানের বিপরীত, যেটা নবীর তরিকার বিপরীত, তাহলে তারাও কি তাদের আলেমদেরকে রবের আসনে বসাচ্ছে না? এই আয়াতের আলোকে তারাও কিন্তু পড়ে যাচ্ছে। যে কথা আল্লাহ নবী আদি বিন হাতেমকে বলছিলেন, তারাও যদি সেই সময় যদি এই বিধান, এই কথা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, আজকের জমানায় যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানের বিপরীতে নিজস্ব বিধান দিয়ে যারা নিজের দল পরিচালনা করে, যারা সমাজে ধর্ম চালানোর চেষ্টা করে, তারাও কিন্তু ওই ধর্ম নেতাদেরকেই রবের আসনে বসাচ্ছে। একই ফতোয়া তাদের ক্ষেত্রে প্রযোজ্য। সম্মানিত উপস্থিতি, এই পরিস্থিতিতে ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা অত্যন্ত ব্যাপক ছিল।
নির্বিঘ্নে ইসলামী বিধান প্রতিপালনের জন্য, নিরাপত্তার সাথে আল্লাহর বিধানগুলো অনুসরণ করার জন্য ইসলামী খেলাফতের কোনো বিকল্প নেই। ইসলামী খেলাফত আর প্রচলিত অন্যান্য শাসন ব্যবস্থার মধ্যে মৌলিক যে পার্থক্য, অর্থাৎ চেতনাগত যে পার্থক্য, সেই চেতনাগত পার্থক্য হচ্ছে আখেরাত, আখেরাত ভিত্তিক পার্থক্য। ইসলামী খেলাফতের নেতৃবৃন্দ তারা আখেরাতের ভিত্তিতে কাজ করেন। তাদের প্রতিটি কর্ম, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নাকাল হারকাত একমাত্র আখেরাতের জন্য। তারা জান্নাতের জন্য পাগল থাকেন। কিন্তু দুনিয়ার যত শাসন ব্যবস্থা আছে, অন্যান্য শাসন ব্যবস্থা একটু তাকিয়ে দেখেন তো, তাদের মধ্যে আখেরাত আছে কিনা? আখেরাত আছে? আখেরাতের জন্য কেউ কিছু করছে না, দুনিয়ার জন্য করছে। এই জন্য তারা ভীতু কাপুরুষ হয়। দুনিয়া তো কামাই হয়ে গেছে, দুনিয়া তো অনেক অর্জন করে ফেলেছি, আর কি প্রয়োজন আছে? কিন্তু আল্লাহর সৈনিক যারা, ইসলামী খেলাফতের যারা কর্ণধার হবেন, তাদের একমাত্র টার্গেট হচ্ছে তারা যে কোনো মূল্যে জান্নাতে যাবেন। জান্নাতের জন্য তাদের যাবতীয় চেষ্টা প্রচেষ্টা তারা অব্যাহত রাখেন।